রক্তের বিনিময়ে এই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করছে। আমি আরো গভীরভাবে স্মরণ করছি এই আন্দোলনের মাস্টার মাইন্ড, যার চিন্তা চেতনা না থাকলে হয়তোবা আমাদের স্বাধীনতা পেতে আরো সময় লাগতো, সেই মহান নায়ক, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানকে। আমি প্রথমে আমি আমার বক্তব্যের শুরুতে বলতে চাই, আজকে আমি খোকসা ইউনিয়নবাসীকে আমি আমার প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা এই শীতের রাতে সারাদিন কাজকর্মের পরও আপনারা এখানে এভাবে সমবেত হয়েছেন। তাই আজকে আপনাদের এই কর্মী সভায় উপস্থিত আছেন খোকসার উন্নয়নের রূপকার, যার হাতের ছোঁয়ায় খোকসা ইউনিয়নের তথা খোকসা থানার এমন কোনো জায়গা নেই যেখানে উন্নয়নের ছাপ পড়েনি। কি সেটা রাজনৈতিক, কি সেটা শিক্ষা, কি সেটা সামাজিক, যার হাত ধরে উনিশশো একাত্তর সালে এই খোকসা থানা হানাদার মুক্ত হয়েছিল, সেই মহান নেতা। উনি শুধু একজন নেতাই নন, উনি খোকসাবাসীর জন্য একজন জীবন্ত কিংবদন্তি। জীবন্ত কিংবদন্তিদের জন্ম সবসময় কিন্তু হয় না, তাদের জন্ম দুই এক শতাব্দী পরে এক একজন করে এরকম জীবন্ত কিংবদন্তিদের জন্ম হয়। আপনারা এই বিষয়টা জানেন। তার হাত ধরে খোকসা কলেজ প্রতিষ্ঠিত হয়েছে, তার হাত ধরে খোকসা পাইলট স্কুল প্রতিষ্ঠিত হয়েছে, তার হাত ধরে খোকসা হাট লেগেছে, তার হাত ধরে সমসপুর হাট ধরেছে, তার হাত ধরে শিশু স্কুল প্রতিষ্ঠিত হয়েছে। এমন কোন সেক্টর নাই যেখানে তার হাতের ছোঁয়া নেই। এই জীবন্ত কিংবদন্তিকে, এই নেতাকে আজ আপনাদের এখানে এসেছে। আমরা যে গণজোয়ার দেখতে পাচ্ছি, আমরা সমস্ত ইউনিয়নে বিভিন্ন প্রোগ্রাম করছি, সেখানে আপনাদের যে স্বতঃস্ফূর্ত উপস্থিতি দেখে আমরা অভিভূত, আমরা আরো আশাবাদী। আমরা কিছুদিন আগে ভবানীপুরে প্রোগ্রাম করেছি, সেখানে স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল। কিছুদিন আগে, মাত্র দুই তিন দিন আগে সমসপুর ইউনিয়নে আমরা প্রোগ্রাম করেছি, সেখানেও স্বতঃস্ফূর্ত, এবং এখানে আমরা আরো স্বতঃস্ফূর্ত দেখে আমরা অভিভূত হয়েছি। আমরা আমি আমার আপনাদের সবাইকে আবারও আমি আমার প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে আপনারা জানেন, কুষ্টিয়া জেলা বিএনপি যে নেতার উপর আস্থা রেখেছে, সেই নেতা আমার পিতা বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান, ওনাকে খোকসা থানা বিএনপির আহ্বায়ক করা হয়েছে। ওনার হাতকে শক্তিশালী করার জন্য আপনারা সবাই প্রস্তুত আছেন তো? আগামী দিনের সমস্ত আন্দোলন সংগ্রামে যখনই উনি ডাক দেবে আপনারা সবাই ঝাঁপিয়ে পড়বেন তো? সবাই একটু হাত তুলে দেখান তো। আমরা আশাবাদী এই ইউনিয়ন সবাই আপনারা উপস্থিত থাকবেন। আমি আর আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। সামনের দিনে অনেক আন্দোলন সংগ্রামে আপনাদের সাথে আমার আরো দেখা হবে, আরো কথা হবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্যকে এখানে শেষ করছি। খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যর অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।